অর্থনৈতিক অবরোধ যদি আরোপ করা হয় তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশের মানুষ। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশের মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যারা লুটপাট করে না, যারা এই সরকারের উচ্ছিষ্ট ভোগী নয়। তাই আওয়ামী_লীগ সরকারের কোনো চিন্তা নাই। হাজার হাজার কোটি টাকা বাংলাদেশের বাইরে পাচার করে তারা আজ এখন বেহেশতে রয়েছে। সাবেক পররাষ্ট্রমন্ত্রী আব্দুল মোমেন বলেছিলেন বাংলাদেশের মানুষ বেহেশতে আছে। আসলে বাংলাদেশের মানুষ বেহেশতে নাই, আওয়ামী_লীগের নেতারা বেহেশতে আছে। কারণ আওয়ামী_লীগের নেতারা হাজার হাজার কোটি টাকা মেগা প্রজেক্টের নামে বাইরে পাচার করে সম্পদের পাহাড় বানিয়েছে। তারা নিজেদের বেহেশতখানা তারা বানিয়েছে। বাংলাদেশের সাধারণ মানুষের জন্য তারা বাংলাদেশকে নরকে পরিণত করেছে। সংগ্রামী ভাই বোনেরা, এই কারণে আমাদের আফসোস হয়, আমাদের শঙ্কা হয়। প্রধানমন্ত্রী নিজেই বলছেন মার্চের দিকে দুর্ভিক্ষ দেখা দিবে। দুর্ভিক্ষ দেখা দিলে কি প্রধানমন্ত্রী না খেয়ে থাকবে? না খেয়ে থাকবে কারা? না খেয়ে থাকবে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের খেটে খাওয়া মানুষ, যারা এই সরকারের কোন ধরনের উচ্ছিষ্ট ভোগী নয়। তাই আমরা একটি কথা বলতে চাই, কোন জালিম সরকার চিরদিন ক্ষমতার মসনদে বসে থাকতে পারে নাই, এই আওয়ামী_লীগ সরকারও ক্ষমতার মসনদে বসে থাকতে পারবে না। এই সরকার মনে করছে জনগণের মাথায় পিস্তল ঠেকিয়ে তারা ক্ষমতার মসনদে বসে থাকবে, কিন্তু আমরা একটি কথা স্পষ্টভাবে বলতে চাই, যারা উনিশশো পঁচাত্তর সালে বাকশাল কায়েম করতে চেয়েছিল তারা কিন্তু বাকশাল টেকাইতে পারে নাই। বাকশাল যারা কায়েম করতে চেয়েছিল তাদের পরিণতি আমাদের জানা আছে, শেখ হাসিনার পরিণতিও সেরকম হতে পারে। তাই আমরা বলবো, সময় থাকতে আপনি লাইনে আসুন, সময় থাকতে আপনি জনগণের কথা শুনুন, জনগণের পালস বুঝুন। ডেমোক্রেটিক কান্ট্রিতে আপনি গণতন্ত্রের মোড়কে যে ফ্যাসিবাদ কায়েম করেছেন সেই ফ্যাসিবাদ থেকে বেরিয়ে আসুন। তাই আমরা এই সরকারের প্রতি উদারতা আহ্বান জানাচ্ছি, অনতিবিলম্বে পদত্যাগ করে নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা দিয়ে বাংলাদেশের জমিনে আবারও গণতন্ত্র প্রতিষ্ঠা করতে। জনগণ আজ হতাশ, কারণ কারণ সাত জানুয়ারির এই অবৈধ নির্বাচন হয়ে গিয়েছে। জনগণ এই কারণে হতাশ যে পশ্চিমা থেকে কোনো ধরনের যদি কোনো নিষেধাজ্ঞা বাংলাদেশে আরোপ করা হয় তাহলে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে বাংলাদেশের জনগণ। আপনারা জানেন, নির্বাচনের আগে আমরা দেখতে পেয়েছি আওয়ামী_লীগের এমপিদের এইটটি সেভেন পার্সেন্ট হাজার কোটি টাকার মালিক।